আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা ওয়া আওলাদা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি ইলাল খালকি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারাম মুনীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ, সকলে আমার সঙ্গে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। وقال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمنين وجنة للكافر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ আমার কিছু ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহ আমার কিছু ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। আরে মাওলায় যদি দিত পাখা, আরে ওই রাগিয়া করতাম দেখা। আরে মাওলায় যদি দিত পাখা, আরে ওই রাগিয়া করিতাম দেখা। গরিব বলে আমি অধম যাইতে পারিলাম না। আল্লাহ আমার কিছু ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহাই গেলে, আরে মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহাই গেলে, সেই হজ তো আল্লাহ তাআলা কবুল কর না। আল্লাহ আমার, বলেন বলেন, আল্লাহ আমার কিছু ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে চাই উড়িয়া যাইতাম সোনা। মহিলা মা বোনদের মতন না গুনগুনাইয়া সিংহ পুরুষের মতন আওয়াজ দিয়ে পড়েন লা ইলাহা লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, কি মজা লা ইলাহা, কি সুন্দর লা ইলাহা, মারহাবা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবীজি আপনার সাহাবা একরামদেরকে ঘোষণা করে দিন, বলে দিন, আপনি আপনার উম্মতদিগকে ঘোষণা করে বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আমি আল্লাহকে তারা যদি পাইতে চায়, আমি আল্লাহকে যদি তারা ভালোবাসতে চায়, তারা যেন কি করে আপনি নবীকে ভালোবাসে। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি, আমরা যদি আল্লাহকে পেতে চাই তাহলে রাসূলের অনুসরণ অনুকরণ করতে হবে। আর রাসূলকে পাইতে গেলে আলেম ওলামা, নবীর নবীর যে ওয়ারিশগণ, নবী পয়গম্বরের উত্তরসূরি উত্তরাধিকার যারা আছেন, অলিয়া উলিয়া হক্কানি কামেল অলিয়া উলিয়াগণ, তাদের কি করতে হবে? শরণাপন্ন হতে হবে, তাদের সঙ্গে রিলেশন রাখতে হবে, মহব্বত রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে। মৌলভী সাহেব ওই পর্যন্ত কোনো কথাবার্তা জবান থেকে বলে না যতক্ষণ পর্যন্ত একজন হক্কানি আলেম ওলামার জবান থেকে যতক্ষণ পর্যন্ত রেফারেন্স ভিত্তিক কথাবার্তা যতক্ষণ পর্যন্ত মৌলানার কাছ থেকে শোনে না, আর মৌলানা ওই পর্যন্ত কথা বলে না যতক্ষণ পর্যন্ত নাইবে রাসূল অর্থাৎ অলিয়া উলিয়াগণ পয়গম্বরদের কাছ থেকে পয়গম্বরের থেকে যতগুলি উক্তি রয়েছে, রেওয়ায়ত রয়েছে, যতক্ষণ পর্যন্ত তারা ওই পয়গম্বর রাসূলের বাণী যতক্ষণ পর্যন্ত পায় না, যতক্ষণ পর্যন্ত স্টাডি করে না, ততক্ষণ পর্যন্ত মাওলানা সাহেবরা কোনো বয়ান বক্তব্য দেন না। আর রসুল পয়গম্বর ওই পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত জিবরাইল আলাইহিস সালামের কাছ থেকে অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে যতক্ষণ পর্যন্ত কোনো ওহী পান ওহী পান না, যতক্ষণ পর্যন্ত ওহী পান না ততক্ষণ পর্যন্ত পয়গম্বর রাসূল কোনো কথা বলেন না। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা কি করব? সদা সর্বদা হক্কানি আলেম ওলামা, হক্কানি পীর মাশায়েখ, অলিয়া উলিয়াদের নিসবতে সোহবতে আমরা থাকব। এই জন্য কবি কবির ভাষায় ডাক দিয়ে বলেন, সহবতে সলে তোরা সলে কুনাদ, সহবতে তলে তোরা তলে কুনাদ। এক জামানা সহবতে বা আউলিয়া, এক জামানা সহবতে বা দেউলিয়া। কবি বলতেছেন সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। আল্লাহ পাক সূরা ফাতিহার মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দিরা, তোমরা যদি সোজা রাস্তায় চলতে চাও, চলতে যদি পারো, তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের আটটা দরজা ওপেন করে দিয়েছি, খুলে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আটটা দরজা তোমাদের জন্য আমি ওপেন করে দেব। সেই সঠিক রাস্তা যদি সোজা রাস্তা পেতে চাই, অবশ্যই আলেম ওলামা হক্কানি পীর মাশায়েখের নেসবতে থাকতে হবে, শরণাপন্ন হয়ে থাকতে হবে, শরণাপন্ন হতে হবে। যদি আমরা আলেম ওলামাদের নেসবতে সোহবতে থাকতে পারি, ভাইরা আমার, আলেম ওলামারা হলেন হক্কানি ওলিয়া উলিয়াগণ হলেন, এনারা নাইবে নবী, নবীগণের উত্তরাধিকার, উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামাগণ নবীগণের ওয়ারিশ, উত্তরাধিকার। কবি এই জন্য বলতেছেন, কদনা ভুলি যাইতো দিলে রাসুলে আকরাম, রাসুলে আকরাম, রাসুলে আকরাম। জোরে বলেন মারহাবা। যেমন তুমি দিলে জমিন, দিয়াছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন তুমি দিলে জমিন, দিয়াছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় ফুরান আল্লাহ, দয়ায় ফুরান, দয়ায় ফুরান। তৃষ্ণা নিবারণে দিলে ঠান্ডা শীতল পানি, যতর জ্বালা জুড়াইতে ফুল ফসল খানি। কদনা ভুলি যাইতো দিলে, কদনা ভুলি যাইতো দিলে রাসুলে আকরাম, রাসুলে আকরাম, রাসুলে আকরাম। জোরে বলেন মারহাবা। ও নবীর উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আদর্শের মডেল হিসেবে আল্লাহ পাক কি করেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার আমার জীবনের জীবন চলার সঙ্গী হিসাবে আল্লাহ পাক দিয়েছেন। আদর্শের মডেল হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবী পৃথিবীতে কি করেছেন, প্রেরণ করিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন রাসূলকে আপনার আমার পথের আল্লাহ পাক কি করেছেন, আদর্শের মডেল হিসেবে, রাস্তা হিসেবে দিয়েছেন। ও মুমিন মুসলমান ভাইরা আমার, দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীরকম একজন ভাইরা আমার হেদায়েতের একজন মশাল। ভাইরা আমার, হযরত ওমর ফারুক যিনি অর্ধ খলিফ, অর্ধ পৃথিবীর কি ছিলেন, খলিফা ছিলেন, অর্ধ দুনিয়ার তিনি রাজা ছিলেন, বাদশা ছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাস্তা দিয়ে চলাচল করতেছেন, রাস্তা দিয়ে যাচ্ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাস্তায় যেতে যেতে ভাইরা আমার, রাস্তার মধ্যে যেতে যেতে উনি একজন লোকের সঙ্গে দেখা করলেন, তার মানে রাস্তার মধ্যে দেখা হয়ে গেল। ওই ব্যক্তির নাম হলো নাইম। নাইম সে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা পেয়ে বলতেছে, ও ওমর, তুমি কই যাও? হযরত ওমর বলতেছে, আমি আমি তো একজন সাহসী মানুষ, আমি খনি খনি ওমর, আমার হাতে নাঙ্গা তরবারি, এই তরবারি দিয়ে আমি কি করব? দেশের মধ্যে যে মোহাম্মদ নামক লোকটি রয়েছে, ওই মোহাম্মদের আমি গর্দান কল্লা উড়াই দিব। জোরে বলি নাউজুবিল্লাহ। হযরত ওমর সে বলতেছে যে মোহাম্মদ ইসলামের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়, মানুষকে বায়াত করে, আমাদের দলের লোকজনকে সে দিন দিন কি করতেছে, মুসলমান বানাচ্ছে, ইসলাম ধর্মের মধ্যে দীক্ষিত করতেছে। এই ওমরের কল্লা আমি উড়াই দেব, আমি ওমর মুহাম্মাদের কল্লাকে কি করব, আমি উড়িয়ে দেব, মুহাম্মাদের গর্দানকে আমি কতল করব, মুহাম্মাদকে শেষ করে দিব, এই পৃথিবীর জমিন থেকে আমি ওমর কি করব, আমি শেষ করে দেব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে দারুণ নদওয়ার মধ্যে পুরস্কার ঘোষণা হয়েছে, একশত সোনালি কালারের লাল রুট লাল উট ঘোষণা হয়েছে এবং স্বর্ণমুদ্রা ঘোষণা হয়েছে। মুহাম্মাদের মাথা কেটে যে আনতে পারবে তাকে আরবের একশত সোনালি কালারের উট পুরস্কার ঘোষণা করা হবে, পুরস্কার দেওয়া হবে, পুরস্কারে পুরস্কৃত করা হবে। এই কথা আবু জেহেল, উতবা, সাইবা যত কাফেরের লিডার ছিল, কাফেরের লিডারেরা দারুণ নদওয়ার মধ্যে বসে এই আলোচনা মিটিং করলো। মিটিংয়ের মধ্যে কেউ দাঁড়াইল না। আমি ওমর সাহস করে আমি বললাম যে এই পুরস্কার আমি নিতে চাই। আমি নাঙ্গা তরবারি নিয়ে আমি রওনা হইলাম। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমি গর্দান উড়াই দেব, গর্দান কেটে আমি তোমাদের সামনে আমি হাজির করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ঘোষণা যখন আবু জেহেল উতবা সাইরা আবু জেহেল উতবা সাইবা কাফের লিডারেরা ওখানে যখন পরামর্শ করে আলোচনা করে এই পুরস্কারে যখন ঘোষণা দিল, আমি ওমর আর স্থির থাকতে পারলাম না, আমি চলে আসলাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গরদান কাটার জন্য। হজরত ওমর যখন এই কথা ওই নাইমকে রাস্তার মধ্যে পথিমধ্যে নাইম ব্যক্তিটার এই যুবকের যখন দেখা পাইল, নাইমকে বলল, নাইম বলতেছে, আরে ওমর, তুমি আগে তোমার নিজের ঘর সামলাও, নিজের বাড়ির মধ্যে যাইয়া তুমি দেখো তোমার নিজের বোন বউনাই ফাতেমা, তোমার ভগ্নিপতি বোন বউনাই, তারা মুসলমান হয়ে তারা কোরআন শরীফের কি করতেছে, তারা ট্রেনিং নিতেছে, ঘরের মধ্যে কোরআন শিখতেছে। বিশ্বাস যদি না হয় তুমি যাও তাদের বাসার মধ্যে যাও, তাদের বাসার মধ্যে যেয়ে এই সিনারি দৃশ্য দেখো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনও ইসলাম গ্রহণ করেন নাই, উনি চলে গেলেন তার বোন বোনার বাসার মধ্যে। বাসার মধ্যে যাইয়া যাওয়া মাত্র দরজা থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতেছে। দরজার মধ্যে নক করলে আওয়াজ দিলেন। হযরত ওমরের বোন এবং বোনাই হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে কোরআন শিখতেছিল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সঙ্গে সঙ্গে ওমরের আওয়াজ শোনা মাত্রই লুকাইলেন, লুকিয়ে পড়লেন। আর বোন বোনাই তারা ভয়ে ভাইরা আমার ভয়ভীত চন্দ্র হয়ে গেছে, তারা কঠিনভাবে তারা আতঙ্কিত হয়ে গেছে, তারা চিন্তার মধ্যে পড়ে গেল, এখন কি হবে, সর্বনাশ। কোরআন শরীফ তারা কি করলো, লুকিয়ে ফেললো। ভাইরা আমার, হযরত ওমর ঘরের মধ্যে প্রবেশ করে বলল, তোমরা এখনই কি পড়তেছিলে? তোমরা নাকি মুসলমান হয়ে গেছো? বোন আর বোনাই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ফাতেমা বলতেছে, হ্যাঁ মুসলমান হয়েছি, তাতে তোমার কি হয়েছে? বলে, মুসলমান তোমার মুসলমান তুমি থাকতে পারবে না, মুসলমান তুমি হইতে পারবে না, তুমি যে কালেমা গ্রহণ করেছো এই মুসলমান ধর্ম ত্যাগ করে তুমি আবার তুমি ফিরে আসো, আমাদের দলে চলে আসো। বোন এবং বউনাইকে কথা বলতেছে, বোন বউনাই বলতেছে, ও আমার ভাই, তুমি যতই না বলো, আমরা যে নবীর কাছে একবার কালেমা পড়েছি, যে নবীর কাছে কালেমা শরীফ আমরা পাঠ করে মুসলমান হয়েছি, এই কালেমা আমরা কখনোই আমরা ত্যাগ করতে পারবো না, এই কালেমা আমরা ছাড়তে পারবো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বোন আর বোনাইকে তার যে তরবারি ছিল তরবারি দিয়ে পিটাইতে পিটাইতে তাদের শরীর থেকে অঝরে রক্ত ঝরিয়ে দিলেন, রক্তে রঞ্জিত করলেন শরীর থেকে। বাইরে আমার প্রচুর পরিমাণ রক্ত জমিনের মধ্যে পড়ে জমিন ভেসে গেল, জমিন ভিজে গেল। তারপরেও বোন আর বোনাই বলতেছেন, ও ওমর, তুমি যদি আমাদেরকে মারতে মারতে শেষ করো, শহীদ করে যদি দাও, তারপরে আমরা ইমান নামক দৌলত ছাড়ব না। হযরত ওমরকে বলতেছে, তুমি মারতে মারতে আমাদেরকে মেরে ফেললেও কিন্তু আমাদের অন্তর থেকে এই কালেমার যে মালা আছে, ইমান নামক দৌলত কখনোই কেড়ে নিতে পারবে না, অতএব আমরা কালেমা ছাড়ব না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি শেষ মেশ উনি ক্ষান্ত হয়ে গেলেন। উনি বললেন, ঠিক আছে, আমি তোমাদের কাছে আমি স্যালেন্ডার হয়ে গেলাম, চলো তো দেখি তোমার তোমরা কোন মুহাম্মাদের কাছে কালেমা পড়েছো, ওই মুহাম্মাদের কাছে আমাকে নিয়ে চলো। বাইরা আবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বোনা ওনার বোনাই চলে গেল।
যাওয়ার পরে ভাইরা আমার সাহাবা একরাম দেখতেছে হযরত ওমর নাঙ্গা তরবারি, খোলা তরবারি নিয়ে হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য আসতেছেন। সাহাবা একরাম বলল, হুজুর আমরা ওমরকে শেষ করে দেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবা একরামরা, তোমরা ওমরের দর ওমরের জন্য দরজা উন্মুক্ত করে দাও, সে আমাকে মারার জন্য আসতেছে না, সে নিজে মরার জন্য আসতেছে, সে নিজে আমার কাছে ধরা দেওয়ার জন্য আসতেছে। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাদের হেদায়েতের দোয়া করেছিলাম, আবু জেহেল আর ওমর দুইজনের মধ্যে যে কোনো একজন ইসলামের গণ্ডির মধ্যে প্রবেশ করবে। আমি বুঝেছি আল্লাহ রব্বুল আলামিন হযরত ওমরের হেদায়েতের জন্য আল্লাহ পাক দোয়াকে কবুল করেছেন, এই জন্য হযরত ওমর নিজে আসতেছে। দয়ার নবী, মায়ার নবী, উনি বলতেছেন, ওমর আসো আসো, ভিতরে আসো।
ওম
হযরত ওমর নবীজির কাছে যাইয়া তরবারিটা দিয়ে বলল, হুজুর আমি আপনার আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়ার নবী, মায়ার নবী, আপনার নুরানি চেহারা দেখে আমার পরিবর্তন হয়ে গেছে, আমার মধ্যে একটা ভয় ভয় কাজ করতেছে, আমি আপনাকে মারতে পারবো না, আমার হাত পা সম্পূর্ণ কাঁপতেছে।
বলেন।
ও ওমর, দরকার নাই, দরকার নাই, তুমি মুসলমান হয়ে যাও, তোমার জন্য সাত খুন মাপ, আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলা মাফ করে দিয়ে দিবে। হযরত ওমর বলেন, ও হুজুর আপনার পায়ে পড়লাম, আপনি আমাকে এখনই মধুর কালেমা পড়ে দেন। লা বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত ওমরকে কালেমা যেই নবীজি পড়াই দিলেন, সঙ্গে সঙ্গে ওমর হযরত ওমর মুসলমান হয়ে গেল। হযরত ওমর সে ইসলামের গণ্ডির মধ্যে প্রবেশ যেই করলেন, ও হযরত ওমর বললেন, হুজুর আর চুপে চাপে আজান হবে না, ইসলামের কারুকার্য, ইসলামের যে কার্যক্রম আছে এখন ওপেনে চলবে, কোনো কাফেরের গোষ্ঠী আবু জেহেল, উতবা, সাহেবা কেউ যদি তারা যদি বাধা দেয়, আমি তাদের গর্দান আমি তরবারি দিয়ে উড়াই দেব। ওপেনে ইসলাম প্রচার শুরু হয়ে গেল। ইসলামের মধ্যে মানুষ দলে দলে কি করলো, প্রবেশ করলো, ইসলামের দ্রুত মানে জয়লাভ চলে আসলো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা জীবনে সারা জীবনে অনেক পাপ করেছো, পাপ রাশি করে ফেলেছো, কিন্তু বান্দা আয় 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 আমার দরবারে আয়, আমার কাছে আয়, আমার মসজিদের মধ্যে আয়। কাঁচাবাড়ি কুঠিপাড়া যে মসজিদ রয়েছে, জামে মসজিদ রয়েছে, এই মসজিদের মধ্যে এসে হাজিরা দে, আমি তোর জিন্দেগির তামাম গোনা খাতাগুলা মাফ করে দিয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আমরা জীবনে যত কৃতকর্ম করেছি আল্লাহর কাছে আমরা অনুশোচনা করব, আমরা আল্লাহর কাছে গোনা মাপ চাবো। আল্লাহ রব্বুল আমিন কি করবেন? আমরা যদি খালিস দিলে তওবা করতে পারি, আল্লাহ পাক জিন্দেগি তামাম পাপ রাশিগুলা গোনাগুলা মাফ করে দিয়ে দেবেন। জোরে বলি সুবহান।